সার্বিক জীবনে আপনার কাজ কর্ম, চাল চলন যা কিছু আছে, ব্যবসা বাণিজ্য, লেনদেন সব কিছু একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের মাধ্যমে পালন করার চেষ্টা করবেন। আমার জীবন সাজাবো কার পদ্ধতিতে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে, তার আনুগত্যের মাধ্যমে। কেন? আল্লাহ তাআলা সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন যে ইমানদার পুরুষ আর ইমানদার নারী, এদের কোনো অবকাশ নেই, এদেরকে যদি আল্লাহ এবং তার রাসূল কোনো কাজের আদেশ করেন তখন ওই কাজে ভিন্নতা করবে, এই অনুমতি তাদের নেই। অর্থাৎ আল্লাহ যেটা বলবেন ওটাই মানতে বাধ্য, রসুল যেটা বলবেন ওটাই মানতে বাধ্য, ব্যতিক্রম কিছু করতে পারবে এই অনুমতি তাদের নেই। এমনকি সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দেন, তোমরা যদি দাবি করো আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মোহাব্বত করি, আল্লাহকে পছন্দ করি, আল্লাহকে ভালোবাসি, এটা যদি দাবি করো, এর যদি দাবিদার হও, ফাত্তাবিউনি, তাহলে আমার ইত্তেবা করো, আমার আনুগত্য করো, আমার অনুসরণ করো, ইহবিবুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যত পাপ আছে আল্লাহ সবগুলো মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। তার মানে আপনি যদি রাসূলের আনুগত্য করেন, রাসূলের আনুগত্যের মাধ্যমে আল্লাহর ভালোবাসা পাওয়া সম্ভব। আপনি যদি চান আল্লাহ আমাকে ভালোবাসুক, তাহলে রাসূলের আনুগত্য করেন। আপনি যদি চান আমার পাপ মাফ হয়ে যাক, ক্ষমা হয়ে যাক, তাহলে রাসূলের আনুগত্য করেন। কেন? রাসূলের আনুগত্যের মাধ্যমে আপনার পাপ ক্ষমা হয়ে যাবে, রাসূলের আনুগত্যের মাধ্যমে আপনি আল্লাহর ভালোবাসা পাবেন, আল্লাহ আপনাকে মহাব্বত করবে, আল্লাহ আপনাকে ভালোবাসবে। তাহলে রাসূলের আনুগত্যটা অতীব জরুরি। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের একশো আটান্ন নম্বর আয়াতে বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়িল উম্মিয়্যি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং তার উম্মি নবীর প্রতি, যেই নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন এবং আল্লাহ যেই কিতাব নাজিল করেছেন ওই নাজিলকৃত কিতাবের প্রতি ঈমান এনেছেন, তোমরা ওই রাসূল ইত্তেবা করো, আনুগত্য করো, অনুসরণ করো, ওয়াত্তাবিউহু, তার আনুগত্য করো, তার ইত্তেবা করো, তার অনুসরণ করো, লাআল্লাকুম তাহতাদুন, তাহলে তোমরা হিদায়াত প্রাপ্ত হবে।
তার মানে মানুষ হেদায়েত বিভিন্ন জায়গায় খোঁজে, হেদায়েত বিভিন্ন জায়গায় নেই। হেদায়েত রয়েছে শিরিক থেকে বাঁচার মাধ্যমে, হেদায়েত রয়েছে রাসূলের আনুগত্যের মাধ্যমে। অর্থাৎ কেউ যদি রাসূলের আনুগত্য করে, রাসূলের অনুসরণ করে, রাসূলকে মেনে চলে, তাহলে আল্লাহ তাআলা তাকে হিদায়েত দান করবেন। একথা আল্লাহ তাআলা নিজেই বলেছেন। রাসূলের আনুগত্য করলে কি হবে? সফলতা লাভ করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াত নাজিল হচ্ছে। আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। তোমরা আল্লাহকে মানো এবং তার রাসূলকে মানো। যেই ব্যক্তি আল্লাহকে মানে এবং তার রাসূলকে মানে এবং আল্লাহকে ভয় করে, সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করার মতো ভয় করে এবং তাকওয়া অবলম্বন করে, এরাই সফল কাম। আল্লাহকে মানে, রসুলকে মানে, আল্লাহকে ভয় করে এবং মুত্তাকি তাকওয়া অবলম্বন করে, এরাই হলো সফল কাম। তার মানে রাসূলের আনুগত্যের মাধ্যমে সফলতা লাভ করা যায়। রাসূলের আনুগত্য করলে আল্লাহকে মান্য করা হয়ে যায়। মাইতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ, সূরা নিসার আশি নম্বর আয়াত। যে ব্যক্তি রাসূলকে মানলো ওই ব্যক্তি আল্লাহকে মানলো। তার মানে আল্লাহকে মানতে হলে রাসূলকে মানতে হয়, আর যারা রাসূলকে মানে ওরা আল্লাহকে মান্য করা হয়ে যায়। এ কথা আল্লাহ তাআলা বললেন। তার মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, আপনার সার্বিক জীবনে কাজ কর্ম লেনদেন যা কিছু আছে সব কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের মাধ্যমে আমার জীবন, আমার চালচলন যা কিছু রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের মাধ্যমে সাজাতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। সহিহ বুখারীতে একটা হাদিস এসেছে, আপনারা অবগত আছেন, সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস। আবু হুরায়রা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে, তবে যাবে না তারা যারা অস্বীকার করে, আবার অন্তর্ভুক্ত। আবার শব্দের অনেকগুলো অর্থ আছে। আবার শব্দের অর্থ হতে পারে যে ব্যক্তি রাসূলকে মানে না, এটা একটা অর্থ। অথবা অর্থ হতে পারে জান্নাতকে অস্বীকার করা, এটা একটা অর্থ। অর্থ হতে পারে আল্লাহকে না মানা, এটা একটা অর্থ। অর্থ হতে পারে দিন ইসলামকে না মানা, এটা একটা অর্থ। তবে সবচেয়ে প্রসিদ্ধ অর্থ হচ্ছে যে ব্যক্তি বলবে আমি রাসূলকে মানি না, অথবা যে ব্যক্তি বলবে আমি জান্নাতকে মানি না, এই ব্যক্তি আবা করলো। আচ্ছা, আপনাদের মধ্যে কি তেমন কেউ আছে যে ব্যক্তি বলবে আমি আল্লাহকে মানি না, রাসূলকে মানি না? এই কথা বলবে কেউ? এই জন্য একজন সালাফ চমৎকার একটা বাক্য বলেছেন। আমি মাঝে মধ্যে এই বাক্যটা নিয়ে গভীরভাবে চিন্তা গবেষণা করি। এত চমৎকার বাক্য তার জবান দিয়ে আল্লাহ তাআলা বের করেছেন। তিনি বলেন, মানুষ কথার মাধ্যমে দাবিদার যে তারা রাসূলকে মানে, মৌখিক স্বীকৃতির মাধ্যমে দাবিদার তারা রাসূলকে মানে। কেন? তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় তোমরা কি রাসূলকে মানো, তাহলে তারা মৌখিক স্বীকৃতিতে মৌখিক স্বীকৃতির মাধ্যমে তারা বলে হ্যাঁ আমরা রাসূলকে মানি, আমরা রাসূলের অনুসরণ করি, আমরা রাসূলের ইত্তেবা করি, কিন্তু কর্মের মাধ্যমে তারা রাসূলের বিরোধিতা করে। ওরা মৌখিক স্বীকৃতির মাধ্যমে রাসূলকে মানে, কিন্তু কর্মের মাধ্যমে কি করে? রাসূলের বিরোধিতা করে। কিভাবে? ওই যে বলে সুদকে খাবে না, সুদ খাওয়া কি হালাল না, সুদ খাওয়া হারাম, কিন্তু দেখা যাচ্ছে ওই লোকটাই সুদের সাথে জড়িত। কত পাপ আছে যেগুলো সে মুখ দ্বারা স্বীকৃতি দিচ্ছে যেটা পাপ, এটা অন্যায়, এটা জুলুম, এটা অত্যাচার, কিন্তু কর্মের মাধ্যমে, কাজের মাধ্যমে সেই পাপটা সে করে বেড়াচ্ছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সবাই জান্নাতে যাবে, তবে যারা আবা করে তারা জান্নাতে যাবে না। তাই সাহাবীরা জিজ্ঞেস করলেন আল্লাহর নবী কি আবার আপনাকে অস্বীকার করলো? তখন তিনি বললেন শোনো, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমার আনুগত্য করলো, আমি যা বললাম এগুলো যারা মেনে নিল ওরা জান্নাতে চলে গেল। ওয়া মান আসানি ফাকাদ আবা, যারা আমার অবাধ্যতা করলো, আমি যা বললাম, আমি যা আদেশ করলাম এটা যারা মানলো না, ওরা আমি নবীকে অস্বীকার করলো, আমি নবীকে মানলো না, ওরাই আবা করলো, আর ওরা জান্নাতে যাবে না। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার অর্থ হচ্ছে আনুগত্যের মাধ্যমে তাকে মানা। মৌখিক স্বীকৃতিতে শুধু নয়, মুখ দ্বারা তো স্বীকৃতি দিতেই হবে, কিন্তু পাশাপাশি আনুগত্যের মাধ্যমে, অনুসরণের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার তৌফিক দান করুন।